উড়লে আকাশে প্রজাপতি, প্রকৃতি পায় নতুন গতি, এই স্লোগানে সামনে রেখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বর্ণাঢ্য আয়োজন অনুষ্ঠিত হল ১৫তম প্রজাপতি মেলা। প্রতি বছরের মতো এবারও দিনটি ঘিরে প্রকৃতি এবং প্রজাপতি প্রেমীদের মিলন মেলায় পরিণত হয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। অনুষ্ঠান শেষে প্রজাপতি সংরক্ষণে বিশেষ অবদানে দেয়া হয় সম্মাননাও।
সাদা জাল দিয়ে ঘেরা, ভেতরে গাছগাছালি, তার মাঝে ডানা মেলে ছুটে বেড়াচ্ছে নানা রঙের প্রজাপতি। চোখ জুড়ানো রঙিন পাখায় ভর করে ফুল পাতায় উড়ে উড়ে খেলা করছে। কোনোটা হলুদ, কোনোটা নীল কিংবা সাদা। বর্ণিল এসব প্রজাপতির মনোমুগ্ধকর খেলা উপভোগ করতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভিড় জমিয়েছেন শিশু থেকে শুরু করে তরুণ তরুণীসহ নানা বয়সী মানুষ। শুক্রবার সকালে জহির রায়হান মিলনায়তন প্রাঙ্গণে বেলুন উড়িয়ে প্রজাপতি অবমুক্ত করে মেলার ১৫তম আসরের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ কামরুল আহসান।
মানুষ একা বেঁচে থাকতে পারবে না। বাঁচার জন্য অন্যান্য প্রজাতি এবং প্রাণহীন জড়জগৎ যেটা আছে তার প্রতিও মানুষকে দায়িত্ব পালন করতে হবে, তবেই তারা ভালো থাকবে। আশা করি আমাদের এই মেলার মাধ্যমে মানুষের মধ্যে এই সচেতনতা তৈরি হবে।
ছুটির দিন হওয়ায় রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে পরিবার পরিজন নিয়ে দর্শনার্থীরা ছুটে এসেছেন রং বেরঙের প্রজাপতির এই মিলন মেলা দেখতে। দিনব্যাপী এই মেলায় শিশু কিশোরদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তো এই মেলাটি কিন্তু একমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে থাকে। জহির রায়হান অডিটোরিয়ামের পাশেই যে কয়েকটি জীবন্ত প্রজাপতি সেখানে কিন্তু রয়েছে এবং বাচ্চারা সেখানে আসছে, সেগুলোর সাথে ছবি তুলছে। কারণ আমাদের দিন দিন এই প্রকৃতি থেকে কিন্তু প্রজাপতি একেবারে বিলীন হয়ে যাচ্ছে।
প্রাণীবিদ্যা বিভাগের আয়োজনে মেলা প্রাঙ্গণে আরও ছিল শিশু কিশোরদের প্রজাপতি বিষয়ক ছবি আঁকা প্রতিযোগিতা, প্রজাপতির হাট দর্শন ও প্রজাপতি চেনাসহ নানা আয়োজন।
আর প্রজাপতি এই জিনিসটাই দেখতে অনেক সুন্দর, তাই আমার এখানে এসে অনেক ভালো লাগতেছে। আমি প্রতি বছরই আসি।
আমার গালের মধ্যে হচ্ছে একটা প্রজাপতি এঁকেছি।
নানা রঙের প্রজাপতি আসলে এভাবে একসাথে দেখার সুযোগ হয় না, তো এই মানে প্রজাপতি মেলার মাধ্যমে আমরা তো মানে সবটা দেখতে পাচ্ছি।
এটা শুধু একটা যে প্রজাপতি মেলা বিষয়টা এমন না, তো এটা হচ্ছে একটা সচেতনতা বৃদ্ধির জন্য একটা আমাদের কার্যক্রম বা উদ্যোগ বলতে পারেন।
তো এই প্রজাপতি থাকলে আমাদের কি লাভ, সেই বিষয়টা তুলে ধরার এই গণসচেতনতার জন্য প্রধান মুখ্য আমাদের আয়োজনের উদ্দেশ্য থাকে। সেখানে আমরা সর্বপ্রথম মানুষকে ইনভাইট করে থাকি, শিক্ষার্থী, শিশুরা আছে যারা আগামী বাংলাদেশকে নেতৃত্ব দিবে।
প্রজাপতি সংরক্ষণে সার্বিক অবদানের জন্য এবছর দুই ক্যাটাগরিতে সম্মাননা প্রদান করা হয়। DBC news desk.